বৃহস্পতিবার সকাল থেকে চোদ্দ দেবতার গঙ্গা অবগাহনের মধ্য দিয়ে শুরু হল রাজ্য এবং উত্তর পূর্বাঞ্চলের অন্যতম ঐতিহ্যবাহী সপ্তাহব্যাপী খার্চি উৎসব। এদিন সকালে প্রধান পুরোহিত রাজ চন্তাই এবং সহযোগী পুরোহিতরা খার্চি পুজোর চোদ্দ জন দেবতার ধাতব মূর্তি বহন করে হাওড়া নদীর পুণ্য স্নান ঘাটে পদযাত্রা করে নিয়ে আসেন। এ পুণ্য মুহূর্তে উপস্থিত ছিলেন জাতি উপজাতি উভয় অংশের প্রচুর সংখ্যক ভক্তবৃন্দ। হাওড়া নদীর জলে দেবতাদের অবগাহনের পর পুনরায় ধাতব মূর্তিগুলিকে পদযাত্রা করে স্নানঘাট থেকে মন্দিরে নিয়ে স্থাপন করা হয়। এর মধ্য দিয়ে শুরু হয় রাজ্যের রাজবংশের কুলদেবতা হিসেবে পরিচিত চতুর্দশ দেবতার খার্চি পুজো। এদিন সকালে ঐতিহ্যবাহী খার্চি পুজো প্রসঙ্গে চতুর্দশ দেবতা মন্দিরের সহকারী পুরোহিত দেবরাজ চক্রবর্তী জানান, ষোলোশো ষাট সাল থেকে রাজা ত্রিলোচনের নামে শুরু হয় চতুর্দশ দেবতা মন্দিরের খার্চি পূজা। ত্রিলোচন রাজার নামে মূল পূজা হলেও বর্তমানে বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নামে এই পুজো হয়ে থাকে।
তোমার ষোলোশো ষাট সাল থেকে প্রথম পূজারী আছিল সুব্রায় রাজা, মানে ত্রিলোচন, তাদের থেকে আমল থেকে এই পূজা প্রচলন হয়ে গেছে। এখন ওনার নামেই আমরা পূজা করি। এখানে তো চতুর্দশ দেবতা আছে, হর উমা, হরিমা, গণপা, বিধি, কামদেব, অগ্নি, হিমাদ্রি, সর্বদেবতা এখানে আছে। মেন পূজা সুব্রায় রাজার নামে, যে তিলু ত্রিলোচন রাজা আছে। এখন আমাদের রাজা বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মা নামেও পূজা হয় এবং উনি রাজা আমাদের ত্রিপুরা রাজ্যের।
এ কয়দিন থাকে চোদ্দটা ঠাকুর কয়দিন থাকে এখানে আর উম, বাকিগুলো কো- কোথায় থাকে?
কালকে সন্ধ্যার থেকে আমাদের স্নান যাত্রা শুরু হয়েছিল দুই জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত মায়ের পূজা হয়। সাত দিন ব্যাপী এখানে খার্চি পূজা হয়।
মানে মন্দিরে ক- ওই যে সামনে যে মন্দিরে চোদ্দটা ঠাকুর কদিন থাকবে?
এখানে থাকবে আজকে একদিনই, আর এখানে মেন মন্দিরে আজকে শিফটিং হয়ে যাব, কালকে সকালে শিফটিং হইব, ছয় দিন এখানে থাকবে মেন মন্দিরে। নমস্কার।
দুশো পঁয়ষট্টি বছরের প্রাচীন এই চতুর্দশ দেবতার পুজো উনিশশো আটচল্লিশ সালের পনেরোই অক্টোবর থেকে সরকারিভাবে আয়োজন করা হয়ে থাকে। পুজোর যাবতীয় খরচ বহন করে থাকে রাজ্য সরকার। পুজো এবং খার্চি মেলাকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে প্রশাসন। বৃহস্পতিবারও পুজো শুরুর পূর্ণলগ্নে প্রশাসনিক আধিকারিকরা পুরাতন হাভেলির চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন। এদিন জিরানিয়া মহকুমার ডিসিএম অনিমেষ দেব সাংবাদিকদের মুখোমুখি হয় এই কথা জানান। অন্যান্য বছরের মতো এবারও খার্চি পুজো এবং মেলাকে কেন্দ্র করে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুণ্যার্থীদের এবং মেলা প্রাঙ্গণের সুরক্ষায় পুলিশের ব্যবস্থা করা হয়েছে। খার্চি পুজো এবং মেলার যাবতীয় ব্যবস্থাপনা তদারকি করছে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
যে এই খার্চি পূজা ত্রিপুরার অন্যতম বৃহত্তর পূজা, যেটা সাত দিন ব্যাপী হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয় এই চোদ্দ দেবতা মন্দির মন্দিরে। এই মন্দির, এই পুজো প্রাচীন প্রাচীন আমল থেকে চলে এসেছে, রাজার আমলের এই পুজো। এই পুজো পরবর্তীতে সরকারি পুজো হয়ে দাঁড়িয়েছে।
এই ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন এবং সর্বোপরি এই সব মানুষ মিলে এই পুজোটা করছে। এই পুজোর মেন পুরুষ এখনো রাজার আমল থেকে রাজচন্তাই চলছে। রাজচন্তাই এবং রাজচন্তাই যারা যারা অ্যাসিস্ট্যান্ট আছে সবাই মিলে এই চোদ্দটা দেব দেবীর পুজো আরাধনা করা হয়। আপনারা দেখেছেন আজ সকালে এই মন্দিরে পুজো স্টার্ট হয়ে গেছে। প্রতি বছরের মতো এখানে প্রতিদিন প্রতিদিন আমাদের একেবারে কমপক্ষে আমাদের পঞ্চাশ হাজার মতো লোক একদিনে সমাগম হয়। এখানে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত লোকের সমাগম হয়। এইটা একটা সমস্ত পুণ্যার্থী সমস্ত মানুষের একটা মিলন মেলা। এখানে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা সব রকম সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি যতটুকু আমাদের সাধ্যের মধ্যে আছে। মানুষের যাতে কোনো সব রকম সিকিউরিটি ঠিক থাকে, মানুষের যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়, যাতে মানুষ একটা সুশৃঙ্খলভাবে মানুষের মেলাতে ঢুকে মেলাতে বেরোতে পারে, এনজয় করতে পারে, যাতে সমস্ত কারোর মানুষের সেফটি সিকিউরিটি থাকে, এগুলোর দিকে আমরা নজর রাখছি। আর আমরা আহ্বান করব, আমাদের যদি ত্রিপুরার বাইরে থেকেও যদি মানুষ এখানে এনজয় করতে আসে তাহলে আমরা খুবই আনন্দিত হব। আমরা সবাইকে একসঙ্গে বুক।
বৃহস্পতিবার সকাল এগারোটায় পুরান হাভেলির কৃষ্ণমালা মুক্ত মঞ্চে খার্চি মেলা এবং প্রদর্শনীর আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন খাদ্য পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়িকা স্বপ্না দেববর্মা, পুরাতন আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা রানী দাস। অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন মেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক Ratan Chakraborty. Bureau report, R E news.